আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ডের দক্ষিণ টেংরা সারুলিয়া ডেমরা ঢাকা ৪ কাঠার একটি প্লট, ৪ কাঠার একটি খালি প্লট। এই প্লটটি রয়েছে বিভিন্ন ধরনের শাক সবজি গাছপালা লাগানো এবং চতুর্দিকে বাউন্ডারি করা মনোমুগ্ধকর একটি জায়গা। তো এই জায়গাটি বিক্রি করা হবে, মূলত এই উদ্দেশ্যে ভিডিওটা করা। যদি কারো পছন্দ হয়, বাজেটে হয়, সাধ্যে সামর্থ্যের মধ্যে হয়, তাহলে কেনার ইচ্ছা যদি জাগে এবং ক্রয় করিতে ইচ্ছুক হন, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি অধম মধ্যস্থকারী হিসাবে যাবতীয় দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই হচ্ছে সেই ৪ কাঠার কাঙ্ক্ষিত প্লটটি, চতুর্দিকে বাউন্ডারি করা, উত্তর পাশে রয়েছে ফাউন্ডেশন বিল্ডিং, দক্ষিণে খালি প্লট, পশ্চিমে ফাউন্ডেশন বিল্ডিং এবং উত্তরে খালি। যাই হোক, এখানে আশেপাশে অনেক উঁচু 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 ভবন রয়েছে, বহুতল ভবন রয়েছে এবং আশেপাশের পরিবেশ সিমসাম পরিপাটি একটি পরিবেশ।
এটা তো হ্যাঁ, এই বাউন্ডারি।
আপনারা ভিডিওটি শুরুতে দেখতে পাচ্ছেন এখানে হাইরাইজ বিল্ডিং রয়েছে, রয়েছে অসংখ্য দোকানপাট, একটি ঘনবসতিপূর্ণ এলাকা।
এখানে কি জায়গা দুইটা?
এখানে বাড়ি করা মাত্র ভাড়ার হয়ে যায়, ভাড়ার চাহিদা রয়েছে যথেষ্ট পরিমাণের, কারণ এর আশেপাশে রয়েছে স্কুল, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, সর্বোপরি মিলিয়ে এলাকাটি একটি চমৎকার একটি এলাকা। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করব না। যদি কেনার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন।
এটা বেশি লাগে।
আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিব। তার আগে আবারও জায়গাটির লোকেশন এবং পরিমাণ, দাম বলে দিচ্ছি। জায়গাটির আস্কিং প্রাইস প্রতি কাঠা ৩২ লক্ষ টাকা। জায়গাটির প্রতি কাঠার আস্কিং প্রাইস ৩২ লক্ষ টাকা। জায়গার পরিমাণ ৩ কাঠা।
জায়গা একটু আগে আমি বোধহয় জায়গার পরিমাণ 4 কাঠার কথা বলেছি, আমি অত্যন্ত দুঃখিত। জায়গার পরিমাণ আমি আবারও বলছি, জায়গার পরিমাণ হচ্ছে 3 কাঠা। প্রতি কাঠার মূল্য 32 লক্ষ টাকা। এটি মালিকের প্রাইস, চাওয়া প্রাইস। হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কমবে, আলোচনা করার সুযোগ রয়েছে। যাই হোক প্রিয় ভাই বোনেরা, জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ড, দক্ষিণ ট্যাংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা। আপনাদের সবাইকে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।